আমার সেই গল্পটা এখনো শেষ হয়নি শোনো পাহাড়টা আগেই বলেছি ভালোবেসে ছিল মেঘকে আর মেঘ কিভাবে শুকনো খটখটে পাহাড়টাকে বানিয়ে তুলেছিল ২৬ বছরের ছোকরা সে তো তোমরা আগেই শুনেছ সেদিন ছিল পাহাড়টার জন্মদিন পাহাড় মেঘকে বললে আজ তুমি লাল শাড়ি পরে আসবে মেঘ পাহাড়কে বললে আজ তোমাকে স্নান করিয়ে দেব চন্দন জলে ভালোবাসলে নারীরা হয়ে যায় নরম নদী আর পুরুষরা জ্বলন্ত কাঠ সেভাবেই মেঘ ছিল পাহাড়ের আলিঙ্গনের আগুনে মেঘের জলে ছিল হঠাৎ আকাশ জুড়ে উঠল ছড়ের জগছা ঝাঁকড়া চুলাই এর ভঙ্গিতে ছুটে এলো এক হওয়া হাওয়া মেঘের আঁচলে টান মেরে বললে ওট তোর বিয়ে এখনো সেই সয়নি গল্পটা বজ্রের সঙ্গে মেঘের বিয়েটা হয়ে গেল ঠিকই কিন্তু পাহাড়টাকে সে কোনো দিনই ভুলতে পারল না বিশ্বাস না হয়তো চিরে দেখতে পারো পাহাড়টার হাড় পাজর ভেতরে থই থই করছে শত ঝর্নার জল